তোরা খাই গেছিস তোজো? নেই তো ওপরে।
আয় আয়, না না, উপরে না, নিচে নিচে।
পোলাও বেগুনি, এটা তো লাস্টে।
পোলাও বেগুনি কোপ্তা চাটনি।
কোফতাটা কই? কোফতা আর পাঁপড় আমি ধরে আছি। হ্যাঁ তোরা একটু দাঁড়াতো, একটু ফটো এই রাই, আর একটু তোদের ফটো তুলে দিই। তুলবি ফটো তুলবি? Hello everyone, welcome back to my another vlog. আজকে জগদ্ধাত্রী পুজোর সেকেন্ড ডে, আর আজকে হচ্ছে আমাদের পাড়াতে খাওয়া দাওয়া আছে, শুধু মেম্বার্সরা মিলে। কি হচ্ছে এই যে আমার চুটকুলি, চুটকুলি ওপরে তো কেউ নেই, কোথায় যাচ্ছে একা একা? ওপরে কেউ নেই, মা গেট আটকানো, কেউ নেই ওপরে, ঘরে কেউ নেই বেবি।
দিয়ে ওটা আমরা পরে রাখবো, লাগবে ব্যানার ফ্যানার।
সে বিয়ে বাড়িতে হতো না ক্যামেরাটা ধরতে এরকম করে। হ্যাঁ হ্যাঁ বসে পড়ো।
হ্যাঁ বসবে তো এখানে।
এখন জাস্ট আমরা লাঞ্চ করে আসলাম, এখন বাজে 4:30। আর এখন আমি ইভাতোজকে নিয়ে যাবো ডান্স ক্লাসে, কেন কি ওরা ডান্স ক্লাসগুলো এই পুজোর চক্করে, মানে যবে থেকে দুর্গাপুজো চালু হয়েছে তারপর থেকে পরপর আমাদের পুজো চলছে, তো সেই জন্য ওদের ঠিক করে না স্কুল হচ্ছে না টিউশন হচ্ছে না ঠিক করে ওদের ডান্স ক্লাসেও যেতে পারছে। তো আজকে ভাবলাম যেভাবেই হোক জোর করে, ওরা যদিও ঘুমায় না দুপুরবেলা, এখন ঘুমাতে একদম চায় না, তো আমি তা ভেবেছি জোর করে যেভাবেই হোক ওদেরকে আমি নিয়ে যাব আজকে ডান্স ক্লাসে। তো এখন টাইম হয়ে গেছে 4:30, সরি 4:30 বাজে। তো ওদেরকে একটুখানি ঘরে এনেছি বলে ওরা খুব রাগারাগি করছে, রাত্রি মানে এখন রাস্তায় ওরা ঘোরাঘুরি করবে, তো রাস্তায় দিইনি বলে ঘুরতে, সেই জন্য এখন কান্নাকাটি শুরু করে দিয়েছে। এই হচ্ছে অবস্থা ওদের। এখন তোজোর পাড়া থেকে বেরিয়ে আসার একদম মুড ছিল না, জোর করে বেচারি যাচ্ছে ডান্স করতে, তাই ওর এখন দুঃখের শেষ নেই। তাই তো মাম্মি, আমার ললি ঠিক আছে একেবারে, বেবি আমার একদম ওকে। ওকে শুধু পড়াশোনার কোনো কারণে যেগুলো অ্যাক্টিভিটিস এগুলো করালে ওর খুব অসুস্থ হয়ে যায়, ও সারাদিন খেলতে দাও তাহলে একদম পারফেক্ট আমার বেবি। এখন বাজে 6:30, নিজের খুব টায়ার্ড লাগছে, এতই আমার মাথার মানে মানে খারাপই হয়ে গেছে বলবো। যেখানে আজকে শুক্রবার, আমি সেখানে ভাবছি আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারই ওদের ডান্স ক্লাস থাকে, শুক্রবার দিনকে থাকে না। তো আমি নিয়ে চলে গেছি ইভাতোজোকে ডান্স ক্লাসে। নাচতে নাচতে গিয়ে দেখছি ম্যাম আমার দিকে তাকিয়ে, মানে ওখানে যে যারা আছে ওরম তাকিয়ে আছে আমার দিকে যে আজকে তো ডান্সই নেই, আজকে তো ফ্রাইডে, ফ্রাইডেতে কোনো দিন ডান্স থাকে না। আর লজ্জার বিষয় আমি আর কি বলবো, কিছু তো বলার নেই। আবার বাধ্য হয়ে চলে আসতে হলো ওই জ্যামের মধ্যে থেকে। আর নিজের টায়ার্ড লাগছে, যেইটুকু টাইমে আপ ডাউন করলাম সেইটুকু টাইমে রেস্ট নিলে মানে বেশি ভালো হতো। আর এখন হচ্ছে পাড়ায় কিছু অনুষ্ঠান হবে, তো সেই অনুষ্ঠানের জন্যে যাবো কিনা ভাবছি। একটা হচ্ছে টায়ার্ড, বাচ্চাগুলোকে পাঠিয়ে দেবো নিচে, আমি একটু শুয়ে নেবো, তারপরে আমি নিচে যাবো। আর যা অনুষ্ঠান এখান থেকে এনজয় করবো।
আমাদের কমিটি থেকে ফুচকারও আয়োজন করা হয়েছিল। সেই গন্ধে আর সেই লোভে থাকতে না পেরে চলেই আসলাম আমি নিচে। আর এখানে আয়োজন করা হয়েছিল বাচ্চাদের নাচের, যেখানে নাচ করেছিল রাই, প্রায়া, তোজো, আনন্দি আরও অনেকে। সেখানে আমি অনেক পরে এসেই পৌঁছেছি, অনেক ডান্সই হয়ে গেছিলো, কিন্তু যতটা আমি অ্যাটেন্ড করতে পেরেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখানে এই ডান্স প্রোগ্রামে এখানে তোজোও নেচেছিল, কিন্তু তোজো যখন ডান্স করেছিল তখন ও একা কিছুতেই ডান্স করবে না। আর ইভা এত লোক দেখে লজ্জা পেয়ে যায়, সেই জন্য তোজো কী করলো, গ্রুপে ডান্স করবে। সব বাচ্চাকে স্টেজে তুললো, তাদের সাথেই ডান্স করলো। শুধুমাত্র তোজোর ডান্সের জন্য প্রত্যেকটা বাচ্চা স্টেজে উঠে নেচেছে। আর সাথে সঙ্গীতের একটা ছোট্ট আয়োজন করা হয়েছিল, যেটা আমাদের কমিটির একটা দাদার অফিসের কলিগ ছিলেন।
তোজো বনু ছাড়া চলে এসেছে।
এরপর অনুষ্ঠান শেষ হলে আমরা একটু সবাই মিলে বেরিয়ে গেছিলাম ঠাকুর দেখতে, যেটা শ্যাম পার্কে জগদ্ধাত্রী পুজো নাকি বড় করে হয়। এই প্রথমবার শুনলাম Kolkata য় বড় জগদ্ধাত্রী পুজো হয়। সত্যি কথা বলতে এখানে এসে প্রথমে একটু অবাক হয়েই ছিলাম, কেন কি Kolkata য় এত বড় জগদ্ধাত্রী পুজো হয় আমরা জানিও না। আর এখানে সবচেয়ে বড় কথা মেলাও বসে, সেটাও আমাদের জানা ছিল না, নাহলে সব বাচ্চাদেরকেই আনতাম। প্যান্ডেল তো সুন্দর হয়েছিল, সাথে প্রতিমাটাও দুর্দান্ত হয়েছিল।
একটা ছোট বাচ্চা স্কুলে পড়তে গেছে। G for Google, H for hard disk, I for internet, J for.
একটা জোরে করতালি, এত সুন্দর একটি পরিকল্পনা। ধন্যবাদ শর্মিষ্ঠা এবং অভিষেককে।
এরপরে এখানেই শেষ নয়, যখন 10:30 10:45 বাজে তখন আমরা ঠাকুর দেখে ফিরলাম। তখন কমিটির থেকে বলা হলো যে বাচ্চাদেরকে কিছু খেলাতে। তখন মাথায় চিন্তা করছিলাম কী খেলানো যায়। তখন এই কাপগুলো দিয়ে পার করা হলো পিরামিড। সেই পিরামিড দেখে যে যত কম সময়ের মধ্যে আবার নিজে পিরামিড তৈরি করতে পারে সেই জিতে যাবে। আর এই খেলা খেলাতে গিয়ে বাচ্চারা একটু বিজিও থাকলো, ওদেরকে একটু কনসেন্ট্রেটও করানো গেল। সবাই তো মোটামুটি কিছু না কিছু করে অর্গানাইজ করে করেইছে, কিন্তু ইভা একটু লজ্জা বেশিই পায়, তো তখন ও কনফিউজ হয়ে যায় কীভাবে কী করবে, তাই ওকে একটু হেল্প করে দেওয়া হয়েছিল। আর খেলাধুলার ব্যাপারে তোজোকে খুব একটা গাইড করতে হয় না, ও একাই সব করে নেয়। এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড বলা হলেও যেহেতু সবাই বাচ্চা, সবাই ছোট, সেজন্য সবাইকেই প্রাইজ দেওয়া হয়েছে।
এসো শিবানী কর্মকার,
হুম,
প্রীতি ঘোষ, আর ওর নাম কি? প্রায়া, প্রানিয়া আর ও ধৃতি।
ওটা আরে কৃতি দাঁড়িয়ে গেছে, ওটা ধৃতি। হ্যাঁ,
ছোট, সবাই দাঁড়াও। পিঙ্কি, পুরস্কারগুলো নিয়ে এসো।
কাকিমার হাত দিয়ে দে, ওই যে ওই কাকিমার হাত দিয়ে।
পাপাই উঠে দাঁড়াতে পারছে না, তাহলে ওনার সামনে
ওদিকে না দাঁড়ালে
অনেক ভালো খেলেছে।
আচ্ছা, এরপর প্রিন্স, প্রিন্স এদিকে এদিকে, এইদিকে কাকিমার থেকে নাও।
এই তুইও গুন্ডা।
প্রিন্স,
নমস্কার করো বাবা, নমস্কার কর, সবাই নমস্কার করছে।
প্রায়া নিচে এসো, নিচে, এদিকে এদিকে,
বাবা নমস্কার কর,
না ভাই আমার।
ওই যে ওই যে ওই যে
সবাইকে করতে হবে, নমস্কার করতে হয় প্রায়।
কাছে এসো।
আচ্ছা, ওগুলো গুটিয়ে দাও।
না, এবার এই কাপে চা খাওয়া হবে।
এবারে ওর নাম যেন কি বললে? ধৃতি, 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 প্রাইজটা নাও।
ধৃতি প্রাইসটা নিলেই প্রণাম করতে হবে।
দে দে দে, কাকিমার হাতে দে। হ্যাঁ, অদিতি, ওই যে, এই যে আমাদের ইভা, ইভা,
হ্যাঁ, প্রাইসটা নিলে প্রণাম করতে হয়, সবাই করেছে,
ইভা। এবার আমাদের খুশি, কৃতি।
ওকে কেউ পারবে না। এই তো এখন বাম্পিদা রেডি হচ্ছে ধুনুচি নাচের জন্যে। অডিয়েন্স আর হ্যাঁ, দাঁতটা পড়ে যাবে।
আমি চকলেট খাওয়ার জন্য রেডি হচ্ছি।
এই মামি কেউ নাচে না, কেউ
ঘি খাবি?
না না না।